আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন। কোথায়? তার আরশে। দাওয়াত দিয়ে আবার পয়গম্বরকে রিসিভ করার জন্য পাঠায়া দিলেন ইস্তেকবালের জন্য। কাকে? নবী যেহেতু নবীকুলের শিরোমণি, সুতরাং ওনাকে রিসিপশনের জন্য অন্য কাউকে দিলে মানসম্পন্ন হবে না, এজন্য ফেরেশতাকুল শিরোমণিকেই পাঠায়া দিলেন রিসিপশনের জন্য। নবী যেহেতু মেহমান, যেহেতু নবীকুলের শিরোমণি, তাকে ইস্তেকবালের জন্য ফেরেশতাকুলের শিরোমণিকেই যেতে হবে। এ কারণে জিবরাইল আমিনকেই পাঠায়া দিলেন। আলহামদুলিল্লাহ, আপনারা একটা সুন্নতের উপর আমল করেছেন, বেশ দূর থেকে আমাদেরকে রিসিভ করেছেন। কিন্তু আল্লাহ পাক যে কাজটা করেছেন সেটা নবীজিকে রিসিভ করার জন্য নবীজির শয়ন কক্ষেই পাঠায়া দিয়েছেন। আপনারা তো এক কিলোমিটার দূর থেকে রিসিভ করে নিয়ে আসছেন। আল্লাহ রিসিভ করার জন্য তার রসুলকে পাঠাইছেন কোথায়? কথা বলেন না কেন? নবীজির শয়ন কক্ষে। মুহতারাম হাজিরিন, শয়ন কক্ষে পাঠাইলেন। নবী আলাইহিস সালাম হাতিমের ছিলেন, ভিতরে ছিলেন অথবা উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলেন। লম্বা ইতিহাস আপনাদের জানা, আমি ইতিহাস বলতে আসি নাই, আমি ওখান থেকে দুইটা নোক্তা বের করতে এসেছি। এক নম্বর হলো, হযরতে জিবরাইল আমিন পয়গম্বরের কাছে গিয়ে পয়গম্বরকে জাগাইলেন, বললেন সফর অনেক দূর, চলেন। কোথায়? আল্লাহ পাকের আরশে। কেমনে যাব? বাহন স্পেশাল। নবীজির এই সফরে আল্লাহ পাক নবীজিকে নেওয়ার জন্য তিনটা দুইটা বাহন ব্যবহার করেছেন। সিস্টেম ছিল ভিন্ন ভিন্ন রকমের। তো প্রথম প্রথম যেই সফরটা, সূরাতুল ইসরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ পাক বলেন, পবিত্রতম ওই সত্তা যিনি তার বান্দাকে রাত্রের কিছু অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করাইছেন। আপনারা জানেন এই সফরকে বলা হয় ইসরা। বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নবীজি যাবেন, তার সফরের একটা পার্ট। ওইখানে বাইতুল মুকাদ্দাসে আমার পয়গাম্বরকে রিসিভ করার জন্য সমস্ত নবী আজ আদম তা ঈসা প্রত্যেককেই পাঠাইয়া দিয়ে রাখছেন। আর জিবরাইল আমিনকে পাঠাইছেন, যান আপনি আমার হাবিবকে তার শয়ন কক্ষ থেকে রিসিভ করে এ পর্যন্ত নিয়ে আসেন। জিবরাইল আমিন পয়গাম্বরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে চলে আসলেন। আল্লাহ পাক বলেন, আমি আমার হাবিবকে এই সফরটা করাইলাম এমন একটা ঘরের কাছে যেই ঘরের চতুর্দিকে শুধু বারাকাত আর বরকত আছে। সেই বরকতওয়ালা ঘরটা হলো বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস। যেই বাইতুল মুকাদ্দাসকে আজকে আজাদ করার জন্য বছরের পর বছর ধরে মুসলমান তাদের জীবনের রক্ত নজরানা দিচ্ছে। এখনো পৃথিবীর একজন মানুষের বডিও তৈরি হয় নাই, হাত্তাকে আদম আলাইহিস সালামের বডিও তৈরি হয় নাই। তখন ওই রুহের জগতে আত্মাদেরকে নিয়ে আল্লাহ পাক দুইটা মিটিং করেছিলেন, দুইটা কনফারেন্স করেছিলেন, দুইটা অঙ্গীকার নামা নিয়েছিলেন। একটা কনফারেন্স হলো জেনারেল কনফারেন্স, যেখানে উপস্থিত ছিল আজ আদম আলাইহিস সালাম কিয়ামতের আগ মুহূর্তে একদম লাস্টে যেই মানুষটা জন্মগ্রহণ করবে সমস্ত মানুষের আত্মা। এ বিশাল কনফারেন্সে রব্বুল আলামিন তার রুবুবিয়তের স্বীকৃতি আদায় করেছেন। সমস্ত আত্মার সামনে রব্বুল আলামিন লম্বা বয়ান করেছেন। তার আজমত, তার বড়ত্ব, তার মহত্ব, তার গুরুত্ব, তার পাওয়ার, তার ক্ষমতা, এগুলি অনেক লম্বা বয়ান করে জিজ্ঞেস করলেন সকল আত্মাদেরকে, আলাস্তু বিরব্বিকুম, এখন তোমরা বলো আমি কি তোমাদের রব নই? পৃথিবীর সকল আত্মাই তখন একযোগে বলেছিল, বালা, নিঃসন্দেহে আপনি আমাদের রব, আপনি আমাদের সব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এ হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আত্মার মধ্যে হইতে কিছু আত্মাকে আল্লাহ তাআলা নিজে চয়ন করলেন, ইন্তেখাব করলেন। এই আত্মাগুলিকে স্পেশাল একটা ভিআইপি গ্যালারিতে ঢুকতে বললেন, তোমরা অমুক জায়গায় যাও। ওই গ্যালারিতে কাদের আত্মা ছিল? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীজি পর্যন্ত এই পৃথিবীতে যারা নবুয়ত আর রিসালাত পেয়েছেন সমস্ত নবী এবং রসুলগণের আত্মাই ছিল। ওই গ্যালারিতে অন্য কারো ঢোকার কোনো অনুমতিই ছিল না। হাত্তাকে পৃথিবীর নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ রফিকুল গার সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু আনহু, যার নবী আলাইহিস সালামের মাইয়্যে তার সাহবত এত স্পেশালি অর্জন হয়েছে যা পৃথিবীর অন্য কোনো সাহাবীর নসিব হয়নি, যাকে ইন্তেকালের পরেও আল্লাহ পাক তার রসুলের কাছেই শোয়ায় রেখেছেন আরো একজনকে। এবং পরপারে যখন ময়দানে মাহশরের দিকে উঠবেন তখনও নবী আলাইহিস সালাম দুইজনের কাঁধের উপরে ভর করেই যেতে থাকবেন। যারা দুনিয়াতেও ছিলেন পয়গম্বরের সাথী, মরণের পরে আলমে বরজখেও সাথী, পরপারেও সাথী, এই দুইজন সাথীর একজনও ওই গ্যালারিতে ঢোকার সুযোগ পান নাই। তাহলে এত বড় মানুষ যদি ওই গ্যালারিতে ঢোকার সুযোগ না পান, তাহলে ভণ্ড নবুয়তের দাবিদার বাতিল মুসাইলামাতুল কাজ্জাব আসওয়াদে আনাসি আর গোলাম আহমদ কাদিয়ানি ঢোকার তো প্রশ্নই আসে না। সিদ্দিক আকবরই ঢুকতে পারেন নাই, তো ভণ্ড নবুয়তের দাবিদার ঢুকবে কেমনে? একটু পরে বলতেছি বিষয়টা। তো আল্লাহ পাক ওই জায়গাতে শুধু নবীদের আত্মাকে উপস্থিত করে ওইখানে যে বক্তব্যটা দিয়েছিলেন, সেই বক্তব্যটা সূরা আলে ইমরানের একুশ নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, স্মরণ করো যখন আল্লাহ পাক নবীদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছেন, ইকরার নামা নিয়েছেন, অঙ্গীকার নামা। কি? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ, আমি তোমাদেরকে কিতাব দেব, হিকমত দেব, ইলম দেব, নবুয়ত দেব, রিসালাত দেব, কিন্তু একটা শর্ত আছে। কি? সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। সুম্মা ওলামা আর তলাবারা জানে, সুম্মা লিত্তারাখি, সুম্মার ভিতরে দুইটা তরজমা থাকে, তাখির আখির, তাখির আখির। জা আনিল কওম সুম্মা যায়েদ, সবাই আগে চলে আসছে, একবারে দেরিতে লাস্টে আসতে হলো জায়েদ। দেরির তরজমাও বুঝায়, লাস্টের তরজমাও বুঝায়। তাখির আখির দুই তরজমা হলো সুম্মার মধ্যে। তো আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, একেবারে সবার শেষে একজন রসুল আসবেন, যেই রসুলের কাজ হলো আপনাদেরকে যে ইলম, নবুয়ত, হিকমত, রিসালাত দেব, এটাকে তসদিক করবেন, সত্যায়িত করবেন। সুবহানাল্লাহ বলা যায় কি একটু? এখান থেকে কি বোঝা গেল? আমাদের নবীজি যেমন উম্মতের নবী, যেমন নবীদের নবী, যেমন নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া, সাথে সাথে আমাদের নবী মুসাদ্দিকুল আম্বিয়া, পৃথিবীর সমস্ত নবীদেরকে সত্যায়নকারী নবী আমার নবী। এখন খুব ভালো করে বুঝবেন, যিনি সত্যায়ন করবেন উনি কি আগে আসবেন না পরে আসবেন? একটু জোরে বলেন। যিনি সত্যায়ন করবেন ওনাকে পরে আসতে হবে, উনি আগে চলে গেলে পরের গুলা সত্যায়ন হবে কেমন? সঙ্গত কারণেই গোলাম আহমদ কাদিয়ানি নবুয়তের দাবিদার হয়েছে নবীজির আগে না পরে?
আল্লাহ পাক কোরআনে বলেছেন তাদের নবুয়ত আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য যাদের নবুয়তের সত্যায়ন আমার নবী করবেন। আমার নবীর পরে গোলাম আহমদ কাদিয়ানী পৃথিবীতে আসার কারণে তার এ নবুয়তের সত্যায়ন করার লোকটা আগেই চলে গেছে, এ কারণে তার নবুয়ত সত্যায়িত না। কোন নবুয়ত যখন সত্যায়িত না, এই নবুয়ত গ্রহণযোগ্য না। মনে করেন আমি এখানে একটা দরখাস্ত লিখেছি, আমি এই দরখাস্তটা ফাইল আপ হওয়ার জন্য শর্ত হলো সত্যায়ন করতে হবে। আমি যদি সত্যায়ন করে ফাইলটা জমা দেই তাহলে আমার এই দরখাস্ত ফাইল আপ হবে, আর যদি সত্যায়ন ছাড়া জমা দেই তাহলে ফাইল আমার এই আমার এই ফাইলটা ডাস্টবিনে যাবে। গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তের দাবি করে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়ে সত্যায়ন করতে পারে নাই, এই কারণে রব্বুল আলামিন ওকে ডাস্টবিনে টয়লেটে ফেলে দিয়েছে। সত্যায়ন যেহেতু নাই, এটা তো ডাস্টবিনেই পড়বে। সত্যায়ন থাকলে সেটা গ্রহণযোগ্য হবে। তো আমাদের নবীজি শুধুমাত্র নবীদের নবী নন, নবীদের ইমামই নন, আমাদের নবী সকল নবীদের সত্যায়নকারী, মুসাদ্দিকুল আম্বিয়া। এখন আসেন, আল্লাহ পাক বলেন সবার শেষে একদম লাস্টে আমার ওই নবী আসবে, আপনারা আমাকে ওয়াদা দেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। আমার ওই রসুল যখন আসবে আপনারা অবশ্য অবশ্যই তার প্রতি ঈমান আনবেন এবং তাকে সাহায্য করবেন। ক্বালু ক্বালা আআখাযতুম আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ পাক বলেন আমাকে এই প্রতিশ্রুতি কি আপনারা দিলেন? ক্বালু আকরারনা। সমস্ত নবীগণ আজ আদম তা ঈসা একসঙ্গে বললেন আল্লাহ আমরা আপনাকে প্রতিশ্রুতি দিলাম। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলেন আপনারা সাক্ষী থাকেন, আমি আপনাদের সাথে সাক্ষী। একটা মজার কথা আপনাদেরকে বলবো যে আল্লাহ পাক নবীদের কাছ থেকে যে প্রতিশ্রুতি নিলেন, আহাদ নিলেন, একরার নামা নিলেন, যে সবার শেষে যে রসুল আসবে তার প্রতি আপনাদের কি ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করতে হবে। নবীগণ একরার দিয়ে দিলেন, কিন্তু বলেন তো দেখি কেউ কারো প্রতি ঈমান আনতে চাইলে যার প্রতি ঈমান আনবে সে আগে আসতে হবে, যে ঈমান আনবে তারপরে আসতে হবে।
ঠিক বললাম না ঠিক বললাম? কিন্তু আল্লাহ পাক নবীদের কাছ থেকে যেই নবীর প্রতি ঈমানের একরার নিলেন, ওই নবী কি আগে আসবেন না সবার পরে আসবেন? সুম্মা জাআকুম, সুম্মা জাআকুম রাসূল, সুম্মার পরের নবী উনি। তো উনি আসবেন সবার পরে। সমস্ত নবীগণ ওয়াদা দিলেন ওই নবীর উপরে আমরা ঈমান আনবো। তো ঈমান আনবে কেমনে? সমস্ত নবীগণ ওয়াদা দিলেন যে আমরা ওই নবীকে সাহায্য করব, উনি সবার পরে আসবেন, আগের নবীগণ তাকে সাহায্য করবেন কেমনে? নবীগণ তো ওয়াদা দিয়ে ফেলেছেন। মুহতারাম হাজিরিন, আপনারা যদি কখনো কোনো দরবার, কোনো সালিশে গিয়ে থাকেন, তাহলে দেখবেন প্রধান সালিশিয়ান যিনি হন, সালিশে তার কিছু নির্ভরযোগ্য আপন লোক থাকে। সালিশে একটা সিদ্ধান্ত আসার পর অনেক সময় বলে, এই আমি তো এতদিনের জন্য দেশের বাইরে যাচ্ছি, তো এই সিদ্ধান্তটা তুমি বাস্তবায়ন করাবা, জিম্মাদারি তোমার। যাকে জিম্মাদারি দেয় সে তো প্রধান সালিশিয়ানের একদম বিশ্বস্ত মানুষ, কিন্তু ওনাকে যে বড় জিম্মাদারি দেওয়া হয়েছে উনি এত বড় জিম্মাদারি তাহাম্মুল করতে পারবেন বলে বিশ্বাস করতে পারতেছেন না। উনি তখন বলেন, স্যার, বস, ভাই, এটা আমার পক্ষে সম্ভব হবে না, আমি এটা পারবো না, সরি, অন্য কাউকে দিলে ভালো হয়। তখন উনি কি বলেন, আর আপনি কিসের ডরান, কেন ভয় পান, সিদ্ধান্ত আমি দিয়ে দিয়েছি, আপনাকে বললাম কাজ করেন, কে মানে না না মানে সেটা আমি দেখব। এ কথা বলার পরে ছোট মানুষটাও ওই বড় কাজের জিম্মাদারি নিতে আর কোনো ভয় পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের কাছ থেকে একরার নিয়েছেন যে শেষ নবীর উপরে ঈমান আনতে হবে, তাকে সাহায্য করতে হবে। নবীগণ একরার দিয়েছেন কেন? রব যখন বলেছেন সব ব্যবস্থা উনিই করে দিবেন, রব যখন বলেছেন সব ব্যবস্থা উনিই করে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সে ব্যবস্থাটা কেমনে করলেন, এই কথাটা একটু আপনাদের খেদমতে পেশ করতে চাই। সমস্ত নবীগণ একরার করেছেন, ক্বালু আকরারনা, আল্লাহ আমরা আপনাকে প্রতিশ্রুতি দিলাম কিসের? লাতুমিনুন্না ওয়ালা তানসুরুন্না, আখিরি নবীর প্রতি ঈমান আনার, তাকে সহযোগিতা করার। এখন এটাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন। কোথায়? তার আরশে। দাওয়াত দিয়ে আবার পয়গম্বরকে রিসিভ করার জন্য পাঠায় দিলেন ইস্তেকবালের জন্য। কাকে? নবী যেহেতু নবীকুলের শিরোমণি, সুতরাং ওনাকে রিসিপশনের জন্য অন্য কাউকে দিলে মানসম্পন্ন হবে না, এজন্য ফেরেশতাকুল শিরোমণিকেই পাঠায় দিলেন রিসিপশনের জন্য।
নবী যেহেতু মেহমান, যেহেতু নবী কুলের শিরোমণি, তাকে ইস্তেকবালের জন্য ফেরেশতা কুলের শিরোমণিকেই যেতে হবে। এ কারণে জিবরাইল আমিনকেই পাঠায় দিলেন। আলহামদুলিল্লাহ, আপনারা একটা সুন্নতের উপর আমল করেছেন, বেশ দূর থেকে আমাদেরকে রিসিভ করেছেন। কিন্তু আল্লাহ পাক যে কাজটা করেছেন সেটা নবীজিকে রিসিভ করার জন্য নবীজির শয়ন কক্ষেই পাঠায় দিয়েছেন। আপনারা তো এক কিলোমিটার দূর থেকে রিসিভ করে নিয়ে আসছেন। আল্লাহ রিসিভ করার জন্য তার রসুলকে পাঠাইছেন কোথায়? কথা বলেন না কেন? নবীজির শয়ন কক্ষে। মুহতারাম হাজিরিন, শয়ন কক্ষে পাঠাইলেন। নবী আলাইহিস সালাম হাতিমের ছিলেন, ভিতরে ছিলেন অথবা উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলেন। লম্বা ইতিহাস আপনাদের জানা, আমি ইতিহাস বলতে আসি নাই, আমি ওখান থেকে দুইটা নোক্তা বের করতে এসেছি। এক নম্বর হলো, হযরতে জিবরাইল আমিন পয়গম্বরের কাছে গিয়ে পয়গম্বরকে জাগাইলেন, বললেন সফর অনেক দূর, চলেন। কোথায়? আল্লাহ পাকের আরশে। কেমনে যাব? বাহন স্পেশাল। নবীজির এই সফরে আল্লাহ পাক নবীজিকে নেওয়ার জন্য তিনটা দুইটা বাহন ব্যবহার করেছেন। সিস্টেম ছিল ভিন্ন ভিন্ন রকমের। তো প্রথম প্রথম যেই সফরটা, সূরাতুল ইসরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ পাক বলেন, পবিত্রতম ওই সত্তা যিনি তার বান্দাকে রাত্রের কিছু অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করাইছেন। আপনারা জানেন এই সফরকে বলা হয় ইসরা। বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নবীজি যাবেন, তার সফরের একটা পার্ট। ওইখানে বাইতুল মুকাদ্দাসে আমার পয়গাম্বারকে রিসিভ করার জন্য সমস্ত নবী আজ আদম তা ঈসা প্রত্যেককেই পাঠায় দিয়ে রাখছেন। আর জিবরাইল আমিনকে পাঠাইছেন, যান আপনি আমার হাবিবকে তার শয়ন কক্ষ থেকে রিসিভ করে এ পর্যন্ত নিয়ে আসেন। জিবরাইল আমিন পয়গাম্বারকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে চলে আসলেন। আল্লাহ পাক বলেন, আমি আমার হাবিবকে এই সফরটা করাইলাম এমন একটা ঘরের কাছে যেই ঘরের চতুর্দিকে শুধু বারাকাত আর বরকত আছে। সেই বরকতওয়ালা ঘরটা হলো বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস। যেই বাইতুল মুকাদ্দাসকে আজকে আজাদ করার জন্য বছরের পর বছর ধরে মুসলমান তাদের জীবনের রক্ত নজরানা দিচ্ছে।
বছরের পর বছর ধরে সত্তর বছর হইল তো ইসরায়েলি সেখানে গেছে। এর আগের ইতিহাসও বড় কঠিন, সঙ্গীন। ওই এরিয়াটা আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরে রেখেছেন। কোরআনে পাকে আল্লাহ পাকের কথা। ওই এরিয়াতে অনেক নবী এবং রসুলগণ ছোটবেলায় ছোট থেকে বড় হয়েছেন। ওই এরিয়াতে থেকে তামাম দুনিয়াতে রাজত্ব করা হয়েছে এক পয়গম্বরকে দিয়ে আল্লাহ তাআলা করাইছেন। এবং ওটা এমন এক মুকাদ্দাস জায়গা যেখানে সমস্ত নবীদেরকে একত্রিত করে আমার পয়গম্বরকে জিবরাইল আমিন আজান দেওয়া, আল্লাহু আকবার। বলেন তো দেখি, জিবরাইল আমিন যখন আজান দিবেন, যারা মুসল্লি তারা কি আজানের জবাব দিবেন না? কথা বলেন, আজানের জবাব দিবেন না? আজানের জবাব কি দিবে? মুয়াজ্জিন যা বলে তাই দিবে। তো জিবরাইল আমিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সমস্ত নবীগণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত নবীগণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আশহাদু আন্না, আশহাদু আন্না বলার পরে জিবরাইল আমিন থেমে গেলেন। কেন? ঈসা রুহুল্লাহ এখানে আছেন, মুসা কালিমুল্লাহ এখানে আছেন, তারপরে আদম সফিউল্লাহ এখানে আছেন। ইব্রাহিম করে দিলেন। যেই জায়গাতে ইব্রাহিম খলিল উম্মতে মুসলিমার পিতা যেখানে থাকতেন, যেই জায়গাতে ডজন ডজন পয়গাম্বার এখানে থাকতেন, সেই জায়গা মুসলমানদের কাছে তাদের কলিজার চাইতেও দামি। সেই জায়গা মুসলমানদের কাছে তাদের কলিজার চাইতেও দামি। আমরা তো দেখি আমরা তো দেখি কোন গায়ক আর নায়ক কোন এক টেবিল চেয়ার ব্যবহার করে মরে গেছে, তার ব্যবহৃত টেবিল নিলামে বিক্রি বিক্রি হয় হাজার হাজার ট্রিলিয়ন ডলার। কারো কোনো গায়ক আর নায়কের জুতা বিক্রি হয় নিলামে ট্রিলিয়ন মিলিয়ন ডলার ডলার বিক্রি হয়। মোহতারাম হাজরিন, একজন গায়ক তার যদি ব্যবহৃত জুতার এত দাম হয়, একজন নায়কের ব্যবহৃত স্যান্ডেলের যদি এত দাম হয়, সমস্ত পয়গাম্বর যেই মসজিদে সালাত আদায় করেছেন আর নবীদের নবী যেখানে ইমামতি করেছেন, ওই মসজিদের দাম কত? ওই মসজিদের জন্য কত লক্ষ মুসলিমের রক্ত দরকার, তামাম দুনিয়া দিতে রাজি আছে।
মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, কথা একটু দিল দিয়ে বুঝবেন, কথা দিল দিয়ে বুঝার জন্য চেষ্টা করবেন। দুনিয়ার বাতিলদেরকে জানায় দেওয়া দরকার, তুমি একটা গায়কের প্রতি আসক্ত হয়ে তার ব্যবহৃত জিনিসের জন্য যদি তোমার সব খোয়াতে পারো, তুমি একটা নায়কের প্রতি আসক্তির কারণে তার ব্যবহৃত একটা কলমের জন্য অর্জিত সকল সম্পদ যদি বিলীন করতে পারো, মুসলমানদের প্রথম কেবলাকে রক্ষা করার জন্য শুধু ফিলিস্তিনের মুসলমান লড়বে না, তামাম দুনিয়ার মুসলমান লড়তে রাজি আছে। তামাম দুনিয়া লড়বে, তামাম দুনিয়া। মুহতারাম হাজরিন, তবে আপনাদেরকে একটা সুসংবাদ দেই। হাদিসে পাকের মধ্যে এসেছে, আমাদের নবীজি বলেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই বাইতুল মাকদিসকে তৈরি করার পরে আল্লাহ পাকের কাছে তিনটা আবেদন করেছিলেন। আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তো বাইতুল্লাহ নির্মাণের পরে কয়েকটা আবেদন করেছিলেন, কোরআন হাকিমের মধ্যে আছে না? ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণের পরে আল্লাহ পাকের কাছে বেশ কিছু আবেদন করেছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মাকদিস নির্মাণের পরে আল্লাহ পাকের কাছে কয়েকটা আবেদন করেছিলেন। তার মধ্যে একটা আবেদন ছিল, ইয়া আল্লাহ, তুমি আমাকে এমন হুকুমত দাও যেটা তোমার হুকুম মোতাবেক হবে। তার মানে শাসন ব্যবস্থা তোমার যেটা সেটা আমি যাতে করতে পারি, কারণ আমি তো তোমার নায়েব, আমি তো তোমার খলিফা। দুই নাম্বার, আমাকে এমন রাজত্ব দাও, লা ইয়ামবাগি লি আহাদিন মিন বাদি, আমার পরে পৃথিবীর কেউ আর ওই ওই মানের রাজত্ব পাবে না। তিন নাম্বার হলো, এই মসজিদকে টার্গেট করে পৃথিবীর কোন মুসলমান যদি শুধু নামাজের উদ্দেশ্যেই আসে আর এখানে এসে সালাত আদায় করে, তাহলে তার জীবনের সকল গুনাহগুলি তুমি ক্ষমা করে দিও। আমাদের নবী আলাইহিস সালাম বলেন, দুইটা তো কবুল হয়েই গেছে, দুইটা তো কবুল হয়েই গেছে। আমার নবীজি বলেন, নবীদের নবী বলেন, আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী সুলাইমান পয়গাম্বারের এই তিন নাম্বারের দোয়াটাও কবুল হয়ে গেছে। এটা একটু মাথার মধ্যে রাখেন। আর একটা কথা মাথার মধ্যে রাখেন, পৃথিবীতে শুধু তিনটা মসজিদকে টার্গেট করে সফর করার অনুমতি শরীয়ত দিয়েছে, আর কোন মসজিদকে টার্গেট করে সফরের অনুমতি শরীয়তে নেই। যেই তিন মসজিদকে টার্গেট করে শরীয়ত সফরের অনুমতি দিয়েছে, এক নাম্বার বাইতুল্লাহ, দুই নাম্বার মসজিদ নববী, তিন নাম্বার মসজিদুল আকসা। এখন বলেন, আল্লাহ পাক তার নবীগণ ওই কথা বলতেন যা আল্লাহ বলাইতেন, নবীগণ ওই কথা বলতেন যা আল্লাহ বলাইতেন। তিনি আল্লাহ তার রসুলকে দিয়ে জানায়া দিলেন যে এই ঘরটাকে উপলক্ষ করে দুনিয়ার মানুষ সফর করবে, তাদের জন্য অনুমতি। রব অনুমতি দিয়া রাখবেন, আর সেই ঘরটা অন্যরা যুগ যুগ ধরে দখল করে রাখবে, এটা কখনোই হতে পারে না।
রবের পয়গম্বরের এই দোয়া, এই হাদিস আর রবের অনুমতিটাই প্রমাণ করে এই পৃথিবীতে মুসলমান যদি আরো দুর্বল হয়, এরপরেও মসজিদুল আকসা মুসলমানদের হাতেই থাকবে। মুসলমান তাদের শক্তিতে জয় করবে না, আসমান জমিনের মালিকের শক্তিতে জয় করবে। মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদের অবশ্যই ওই ওই দেশের মুসলমানদের জন্য চোখের পানি ফেলতে হবে, কাঁদতে হবে, তাদের সহযোগিতায় যতটুক পারা যায়। দুঃখের সাথে বলতে হয়, তামাম দুনিয়া যখন ইসরায়েলি বর্বরোচিত হামলার বিরুদ্ধে মুখ খুলল, এমনকি রাজনৈতিক নেতারাও এখন এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে কথা বলছে, এমনকি এদেশের প্রধানমন্ত্রী পর্যন্ত বলেছে, ঠিক সেই মুহূর্তে আমাদের দেশে তথাকথিত এক প্রকারের শায়েখ, যারা সমাজের ভিতরে শুধুই দ্বন্দ্ব তৈরি করে, তারা এখনো ইসরায়েলের বিপক্ষে যেতে পারে নাই। তার মানেই হলো তার মানেই হলো মুহতারাম হাজিরিন, বছরের পর বছর ধরে যাদের তা খেয়েছে তাদের বিপক্ষে গেলে তো ঝামেলা হইতেই পারে। তবে মনে রাখতে হবে, মনে রাখতে হবে, হাকিকত ছুপলেহি ছাত্তি, বাস্তবতা কোনোদিন লুকায়া থাকে না। কালের পরিক্রমায় কখনো না কখনো সেটা উদ্ভাসিত হয়েই যায়। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। এদেশের মুসলমান বুঝে ফেলেছে প্রকৃত মুমিন কারা আর মুনাফিকের চরিত্রে কারা। মুহতারাম হাজরিন, আমি আপনাদের খেদমতে আলোচনাকে আমি বলেছি যে আসলে কথা বলার শক্তি আমার নাই। আমার কথা যেটা বলতেছি না, এটা মানে স্পেস মানে এক্সেস শক্তি দিয়ে কথা বলতে হচ্ছে। এই জন্য আমি আপনাদের কাছে দুই তিনটা আরজ রাখবো। এক নাম্বার, প্রত্যেকটি মুসলমানের দিলের ভিতরে এই তামান্না রাখবো যে আল্লাহর ঘরকে আজাদ করার জন্য যদি সুযোগ হয়, প্রয়োজন হয়, তাহলে আমরাও সেখানে যাব, সরকার যদি ব্যবস্থা করে দেয়। কারণ এই পৃথিবীতে জন্মের পরে আল্লাহর জন্য, দ্বীনের জন্য শাহাদতের চাইতে বড় উপার্জন পৃথিবীর কোন মানুষের হতেই পারে না।